বলা উচিত আর কোরআন আর সহি হাদিস আমরা মেনে চলব যারা বিভিন্ন মতে সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে হ্যালো ফ্রেন্ডস আপনারা কি জানেন ডক্টর জাকি নায়ক একটা কম্পিউটার তার দিমাকে এত কিছু ভরা আছে যেটা কম্পিউটার লোড লোড করে সামলাতে পারে না সেই জিনিসটা ডক্টর জাকির নায়ক দিমাকে আছে উনি পাবলিক যা প্রশ্ন করে তার প্রশ্নের উত্তর দিতে খুব সহজভাবে দিয়ে দেয় কিন্তু পাবলিক প্রশ্ন করতে ওনাকে ভয় করে তো আগে দেখে নেব প্রশ্নগুলো কী করছে আর কিভাবে উত্তর দিচ্ছে সুন্দরভাবে উত্তর দিচ্ছে আমরা আগে দেখে নেব এবার প্রশ্ন করবেন একজন অমুসলিম বোন মিস্টার জাকির প্রশ্নটা করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই এক অন্যকে প্রশ্ন করে যে আপনি কি ওয়াহাবি নাকি আপনি একজন তুমি তার মতে মুসলমানদের বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এই ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ও নাকি হান্নাফি নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই গনের সাথে একমত দুর্ভাগ্যজনক ভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের বেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন একশো তিন নম্বর আয়তে আল্লাহ বলেছেন আল্লাহর রজ সত্য করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশিদ ভরবো আর সেই রশি হল পবিত্র কোরআন আর সহি হাদিস আল্লাহ কোরআনে বলছেন সুরা আল আলমের একশো উনষাট নাম্বার হাতে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে হে রসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম কিন্তু যদি মুসলমানদের বলে আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে সাফি কেউ বলে হামলি কেউ বলে অহাবি নবীজি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি সাফি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র কোরআনে সূরা আলে ইমরানে 89 আয়াতে উল্লেখ করা আছে ইতালা সাল্লাম সালাম যিশু তিনি মুসলমান ছিলেন পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 73 নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মুসলিম ছিলেন পবিত্র কোরআনে সূরা ফুসিলাতে 33 নম্বর আয়াতে উল্লেখ করা আছে উমানাহসুনু ক্বালান মিমমান দাওইল্লাহি ওয়া আমানাতাল্লাহু ক্বাল ইনানি মিনাল মুসলিমিন সেই ব্যক্তি কে কে উত্তম যে মানুষকে কে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে আর বলে আমি মুসলমান আমাদের নবী মুহাম্মদ মুসলমান ছিলেন আল্লাহাই বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামের সবাই ইমাম আবু হানিফা ইমাম সাফি ইমাম আহম্মদিন হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পণ্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পণ্ডিত আর এই পন্ডিতদের সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রসমের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফটোকে ছুড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল পড়ে আর এখন যা করতে হবে ধর্মগুলো লোকজন বলে একটা বিভক্ত হবে তিরমিজিতে হাদিস একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তেহাত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পণ্ডিত পৃথিবীর যে কোনো পণ্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান হাতুবান আপনার প্রমাণটা দেখান যদি সত্যি বলে থাকেন আপনি নির্দেশনে তার প্রমাণ দেখান তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এর জন্য আমি রেফারেন্স দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্য বলি জাকির বলেনি আল্লাহ বলেছেন আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আমি জাকির বললে ইসলামে এটা মূল্যহীন শূন্য আল্লাহ যা কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বোন মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কোরআন আর সহিদ আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে